হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা মজাদার রেসিপি। আজকে বানাবো কচুর লতি দিয়ে ইলিশ মাছের কান। তো দেখতে থাকুন। এখানে পেঁয়াজ রসুন ভালো করে বেটে নিতে হবে। তো এরপর পেঁয়াজ, মরিচ এবং বাটা মশলাটা এখানে নিয়ে নিচ্ছি। এরপরে ইলিশ মাছের কান লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যতক্ষণ না পাতিলটা গরম হবে ততক্ষণে তেলটা, পাতিল গরম হয়ে গেলে তেলটা ঢেলে দিবেন। সো দেখতে থাকুন আজকের রেসিপিটা কেমন হয়। বন্ধুরা, আমরা ছোটো একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের প্লিজ বন্ধুরা 100K subscriber ডান করে দিন প্লিজ বন্ধুরা। আর এরকম ভালো ভালো পেতে হলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমরা সরিষার তেল দিচ্ছি, ও না সরি বন্ধুরা, সয়াবিন তেল। এরপরে ওই বাটা মশলা, পেঁয়াজ, মরিচ দিয়ে দিতে হবে। বন্ধুরা, বাটা মশলাটা আমরা এখন দিইনি, ভালোভাবে ভেজে তারপরে দিতে হবে। এর আগে আমরা স্বাদ মতো লবণ, হলুদ ও মরিচের গুঁড়া এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে বাটা মশলাটা দিয়ে দিতে হবে। এরপরে ইলিশ মাছের কানগুলো দিয়ে দিতে হবে। এরপরে কচুর লতি আলু দিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা ঢেকে দিতে হবে। ঢেকে উঠিয়ে এরপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর পানি দিয়ে দিচ্ছি একটু।
দেখুন বন্ধুরা, ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। সো বন্ধুরা, এরপর ঢেকে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, তরকারিটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। সো দেখুন বন্ধুরা, দেখতে অনেক ইয়াম্মি লাগছে। তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। Tata, bye bye.